গোডাউন খালি করে দিতাছি, একদম খালি করা অফার দিচ্ছি। দেশে আইসা বইসা রইছে, কি করব ভাই ভাইবে পাইতাছে না। আমি বলি আপনি 10,000, 20,000, 50,000 চালান খাটায়া শুরু করেন। দোয়ায় অনলাইন বিজনেস করে বিশ্বস্ততার সহিত আমরা বিজনেস করতেছি সারা বাংলাদেশ। দর বাটনটা একদম দামি, ডাক্সের লোগো করা। তোরে কলারলা পকেটেলা ফুল হাতা নিতে চান, এই যে দেখেন সুন্দর সুন্দর টি শার্ট, হাফ হাতা টি শার্ট একদম সস্তায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
শার্ট।
এগুলো সবগুলো হলো ভাই মোটা কাপড়ের ভিতর। হাইনেক দেখলেই মনে হয় শীতের কথা। এক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট করা, দেখছেন সুইপ শার্ট একদম মোটা কাপড়, দেখেন কলারলা পকেটেলা হাফ হাতা মাত্র 70 টাকার ভিতর। অনেক কালার, যারা স্টেপ নিবেন সলিড নিবেন একদম কম প্রাইস ভাই, সর্বনিম্ন প্রাইসে আজকে মাল দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছি, স্টাইল দেখতে পাচ্ছি,
এটা জিএসএম আরো বেশি, এই মালটা আরো সুন্দর। সাইজ থাকবে এম, এল, এক্সেল। এই যে বাটনের কাজ করে 8, 10, 12, 15 বছরের ছেলেদের ট্রাউজার গুলা মেশ ফেব্রিক্স এর ভিতরে ফুল হাতা কালেকশন। ভাই হোলসেল করি সারা বাংলাদেশে 64 জেলায় পাইকারি। এটা কিন্তু শীত উপলক্ষেই তৈরি করা হয়েছে, একদম জিএসএম মোটা, এটা গোস করা আছে, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা এমব্রয়ডারি করা।
আর চায়না তো।
আচ্ছা
এই যে আরেকটা দেন চমৎকার মাল, প্রচুর হিট, হাফ হাতা আছে। জিএসএম দেখেন 180 জিএসএম প্লাস হবে, কাপড়টা একটু ধরে দেখেন। তো আপনারা শীতের আগে আগে আগাম কিছু মাল নিয়ে রাখবেন ইনশাল্লাহ। কালার গুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, একদম সুতির ভিতরে পিওর সুতি কাপড় দেখেন। তারা গ্রামগঞ্জে বিক্রি করবে দ্বিগুণ প্লাস লাভ করে বিক্রি করতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, টি শার্ট পলো শার্টের ব্যবসা করেন, গেঞ্জির ব্যবসা করেন, তারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন। আর আমি আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলোর সন্ধান দেওয়ার চেষ্টা করি। ইনটেক কাপড়ের ভিতরে যারা কম দামের মধ্যে কালেকশনগুলো খোঁজে তাদেরকে আমি আপডেটটা দিই। যারা বিভিন্ন রকম জায়গায় ব্যবসা করে তাদেরকে বিভিন্ন ব্যবসায়িক ধারণা দিই, যাতে করে যার যেখানকার কালেকশনগুলো নিয়ে যে ব্যবসা করতে পারে সে যাতে ওই জায়গার কালেকশনগুলো নেয়। অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে বিভিন্ন রকমের কালেকশনগুলো নেবেন। এজন্য আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দেওয়ার চেষ্টা করি। দর্শক, যারা আসলে হোলসেলার, যাদের কাছ থেকে নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসায়ী ভাই বোনেরা ভালো রেটে সেল করে, তাদের সন্ধান আপনাদের সাথে বারবার শেয়ার করি, বারবার আপডেট দিই। কাদের কাছ থেকে আপনি নতুন ডিজাইনগুলো পাবেন, কমে পাবেন, অল্প পুঁজিতে অনেক আইটেম পাবেন, গেঞ্জি নিয়ে ব্যবসা করে ভালো প্রফিটের সুযোগ পাবেন, এবার তাদের সন্ধান দিই। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করে চাইলে আরও অনেক বেশি ডিজাইন দেখতে পারবেন, স্টাইলগুলো দেখতে পারবেন, কোয়ালিটিগুলো দেখতে পারবেন। আজকে যতটুকু সম্ভব আপনাদেরকে ততটুকু ধারণা দিয়ে দিলাম। এতে করে কি হবে, আপনি এখন বর্তমান বাজারে আপডেটটা জানতে পারলেন, এখন আপনারা কত কমে পাবেন, এখন কোন ডিজাইনগুলো বাজারে আসছে, কোনগুলো এখন নিলে আপনি দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, বাজারের চাহিদা কোন ডিজাইনের টি শার্ট, পলো শার্ট, কোন ডিজাইনের ফুল স্লিভ সুইপ শার্ট, এই ধরনের কালেকশনগুলো কোনগুলো চলতেছে বেশি, সেটা সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি জানতে পারবেন। আমার এই ভিডিওগুলো অনেকে দেখে উপকৃত হচ্ছে, তারা বিভিন্ন জায়গার সন্ধান পাচ্ছে, যেখানকার কালেকশনগুলো তার এলাকায় চলে এসে ওইখান থেকে কালেকশনগুলো নিচ্ছে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভরপুর কালেকশন, ঘটনাটা কি বলেন তো?
ভাই আমাদের পাইকারি ব্যবসা তো সব সময় আমাদের শীতের আগে শীতের মাল চলে আসে, আবার শীতের শেষ পর্যায়ে গরমের অগ্রিম মাল চলে আসে।
বাইরেও দেখতে পাচ্ছি এখানে বস্তায় ভরা মাল।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনলাইন বিজনেস করে বিশ্বস্ততার সহিত আমরা বিজনেস করতেছি সারা বাংলাদেশে, এমনকি দেশের বাহিরেও আমাদের মালামাল চলে যায়।
আচ্ছা
তো সততার সাথে আমরা বিজনেস করে থাকি। স্বাধীন গার্মেন্টস অ্যান্ড জেন্টস কালেকশন থেকে বলছিলাম, এটা সারা বাংলাদেশে, এশিয়া মহাদেশে বিশ্ববিখ্যাত একটা পাইকারি মার্কেট, গেঞ্জির জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 777, স্বাধীন গার্মেন্টস। এখানে আসলেই আমাদের দোকান, যে কোনো কাউকে বললে দেখাই দিবে স্বাধীন গার্মেন্টস, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো, অথবা আপনারাই খুঁজে নিতে পারবেন।
কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করব আজকে পরিপূর্ণ সম্পূর্ণ ফুল হাতা কালেকশন দেখাবো, যেহেতু গ্রামগঞ্জে অলরেডি ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং যাদের গরমের মাল লাগবে হিউজ পরিমাণ কিন্তু আমাদের গরমের মাল মজুত করা আছে, আপনারা চেয়ে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন কোয়ালিটি ফুল এই মালগুলো দেখেন, প্লাকেটটা এত সুন্দর, বাটনটা একদম দামি, ডাক্সের লোগো করা, এবং স্পেশাল করে এই মালগুলো তৈরি করা হয়েছে, হাতায় কফ করা হয়েছে, কফ বটম, ব্যান্ড কলার, L XL, হ্যাঁ দুইটা করে সাইজ হবে এই মালগুলো, দুইটা করে সাইজ হবে, কালার হবে 7-8টা কালার করছি আলহামদুলিল্লাহ, 7-8টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন কত একদম সস্তায় দিয়ে দেব ইনশাআল্লাহ, দেখতে থাকেন, সস্তায় পেয়ে যাবেন।
একবারে সস্তা এগুলো পাওয়া যাচ্ছে
যারা নাকি জিজ্ঞেস করতে চান যে ভাই সর্বনিম্ন কত টাকায় থেকে ফুল হাতা দিচ্ছেন, আমি বলবো সর্বনিম্ন বড়দের সাইজ মাত্র 65 টাকায় দিচ্ছি। দেখেন 65 টাকায় ফুল হাতা মাল পেয়ে যাবেন, চায়না কাপড়ের ভিতরে হবে, স্টিচ কাপড়, এগুলার কোনো সাইজ নাই, এটা হলো সম্পূর্ণ ফ্রি সাইজ, বড়দের সবাই পরতে পারবে, মাত্র 65 টাকায় পেয়ে যাবেন এই মালটা।
65 টাকায়। হ্যাঁ, আচ্ছা, ফ্রি সাইজ।
এই যে আরেকটা মাল দেখেন, অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট করা, দেখছেন ফুল হাতা, দেখেন এটা আর মাত্র 10 টাকা বাড়বে, 75 টাকা।
আচ্ছা, 75 টাকা।
75 টাকায় এই প্রিন্টিং এর মালটা পেয়ে যাবেন ফুল হাতা গোল গলার ভিতরে। জার্সি, বাফুফে জার্সি সারা বাংলাদেশটা কাঁপাইতাছে ভাই, প্রচুর হিট। হাফহাতা আছে, হাফহাতা হলো 65 টাকা এবং ফুল হাতা হইলো 75 টাকা।
আচ্ছা,
শুধু বাফুফে না, আমাদের কাছে হিউজ পরিমাণে জার্সি কালেকশন স্টক আছে। হাফ হাতা ফুল হাতা যার যেটা লাগবে, হাফ হাতা 65, ফুল হাতা 75 টাকা। যেই কোনো কান্ট্রি যেই কোনো ক্লাবের জার্সি নিতে পারবেন।
ঠিক আছে? এই যে দেখেন, সব সময় আমরা একটু কোয়ালিটি ফুল মাল দেওয়ার চেষ্টা করি। দেখেন একটু জুম করেন, দেখেন একদম পারফেক্ট।
আচ্ছা, এমব্রোজের মধ্যে এখানে এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, এমবোস করা আছে, কোয়ালিটি অনেক ভালো। আর চায়না তো কাপড়টা স্টিচ হবে।
আচ্ছা,
এটা হলো 32-34 সাইজের ভিতরে, বড়দের সাইজ, একদম পানির দামে মাত্র 100 টাকায় দিচ্ছি।
একবারে পানির দামে বিক্রি করতেছেন এবার 100 টাকায় ফুলাতা টি শার্ট।
গেল সপ্তাহে 105 কইরা বিক্রি করছি ভাই, এখন আরো একটু কমে দিতাছি।
আচ্ছা আচ্ছা
শীতের শুরুতে মাল নিলে পাইকাররা জিতে যায়, কারণ কি শীতের শুরুতে আপনার মাল হিউজ পরিমাণে কালার থাকে, মজুত করা সেলাই কোয়ালিটি থাকে ভালো।
আচ্ছা
আর যখন এই মালগুলার চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন মালের কোয়ালিটি একটু নর্মাল হতে পারে, প্রোডাকশনের যেহেতু চাপ থাকে।
আচ্ছা
তো আপনারা শীতের আগে আগে আগাম কিছু মাল নিয়ে রাখবেন, ইনশাল্লাহ মাল পাবেন ভালো, সাইজ কাপড় কোয়ালিটি সব পাবেন ভালো। দেখেন 105 টাকা, এটা পাট্টা ডিজাইন করা, এর জন্য 5 টাকাটা একটু ডিফারেন্স।
আচ্ছা
এটা পাট্টা ডিজাইন করার কারণে 5 টাকা বাড়বে, 105 টাকার ভিতরে পেয়ে যাবেন। এডিডাস আছে, হ্যাঁ, তারপরে এই যে এডিডাসের ভিতরে ভিন্ন কালার আছে, চায়না কাপড়। এই যে আরেকটা জিএসএম দেখেন, 180 জিএসএম প্লাস হবে, কাপড়টা একটু ধরে দেখেন, একদম সুতির ভিতরে মোটা।
আচ্ছা, এটা সুতির মধ্যে।
জি, এটা হলো এমব্রয়ডারি করা, 105 টাকার ভিতরে বড়দের সাইজ, 105 টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন নিয়ে আসলাম, দেখেন এটাও কিন্তু মোটা সুতি সলিড কালারের ভিতরে, কিন্তু জিএসএম বেশি হওয়ার কারণে এটার দাম থাকতেছে 105 টাকা।
সলিডের মধ্যে। হ্যাঁ, 105 টাকা।
কলার এলা কালেকশন দেখাবো কিছু কোয়ালিটি ফুল, দেখেন, দেখছেন চায়না কাপড়ের সাইজটা দেখেন কত বড়। এগুলোর ভিতরে কালার থাকবে 6টা করে, সুন্দর কালার থাকবে বান্ডিলে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, দেখছেন?
আচ্ছা,
এই মালটা দিতেছি মাত্র 130 টাকার ভিতরে,
এত সস্তায়।
একদম সস্তায় দিয়ে দিতেছি 130 টাকায় পেয়ে। এটা অনায়াসে 300 350 বিক্রি করতে পারবেন। এটা জিএসএম ভালো আছে, কাপড়টা ভারী আছে।
আচ্ছা,
যারা নাকি সুতির ভিতরে নিতে চায়, একদম সুতির ভিতরে পিওর সুতি কাপড় দেখেন, এখানে কিন্তু ওভিএস বায়ারের কিন্তু হ্যাংটেক লাগানো আছে, ঠিক আছে?
হুম হুম,
ওভিএস বায়ারের হ্যাংটেক লাগানো আছে, একদম সুতির ভিতরে। এটা আমি মরা কালারটা খোলাইছি, আরো সুন্দর সুন্দর কালার আছে কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এটাও থাকবে 130 টাকার ভিতরে। এই যে আরেকটা দেন চমৎকার মাল, যেই মালের জন্য মুরব্বীরা পাগল, কলারেলা পকেটেলা ফুল হাতা, হালকা শীতে বেশি শীতে রাফ ইউজ করার জন্য চায়না কাপড়, রং কষ একদম অটুট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখছেন 130 টাকার ভিতরে অনেক সুন্দর মাল। আশা করি এগুলো নিয়ে যারা গ্রামগঞ্জে বিক্রি করবে দ্বিগুণ প্লাস লাভ করে বিক্রি করতে পারবে।
এবারে শীতে ব্যবসা করে ভালো কিছু করার সুযোগ আছে।
যে ভালো কিছু করার সুযোগ আছে। দেখেন, দেখছেন 130 টাকায়।
আচ্ছা।
যারা নাকি বিদেশ থেকে ফেরত, বিদেশ ফেরত আসছে, ধরা খেয়ে আসছে বা ভালো ইনকাম করে আসছে, দেশে আইসা বৈশা রইছে, কি করব ভাইবে পাইতাছে না। আমি বলি আপনি 10,000, 20,000, 50,000 চালান খাটাইয়া শুরু করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে আপনার ব্যবসাটা রানিং করে দিতে পারবে।
আচ্ছা।
ঠিক আছে। আর 100% কোয়ালিটি ফুল মাল নেবেন, ব্যবসা করে লাভবান হতে পারবেন। ড্রপ শোল্ডার, এই ড্রপ শোল্ডারের জন্য হিউজ পরিমাণ নক আসতেছে আমাদের, যে ভাই নতুন নতুন ড্রপ শোল্ডারের ভিডিও দেন।
আচ্ছা, কম দামের মধ্যে। হ্যাঁ।
জি, একদম রিজনেবল। ঢাকা শহরে, ঢাকা সিটি প্লাজা, নগর প্লাজার ওইদিকে কিনতে যাবেন 250 প্লাস দাম পড়বে। আমাদের এখানে আরো 50-60 টাকা কমে পেয়ে যাবে।
আচ্ছা।
আমাদের এখানে পেয়ে যাবে মাত্র 200 টাকায়, যেটা জিএসএম বেশি, মোটা কাপড়, সাইজ থাকবে এম, এল, এক্সেল।
আচ্ছা। আচ্ছা।
আর যারা নাকি আরেকটু কমে নিতে চায়, চায়না কাপড় দেখেন, এটা কিন্তু চায়নার ভিতরে এত মোটা কাপড়, সামনে শীত আসতেছে।
হুম। হ্যাঁ, এটা জিএসএমটা একটু মোটামুটি ভালো জিএসএম।
জি, এটা কিন্তু শীত উপলক্ষেই তৈরি করা হয়েছে, একদম জিএসএম মোটা।
আচ্ছা।
এটা পেয়ে যাবেন 180 টাকার ভিতরে। এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি ছাড়া আছে, দেখছেন কি সুন্দর চমৎকার। এই দেখেন হাতায় কিন্তু সুন্দর স্টেপ দেওয়া।
এমব্রয়ডারি করা আছে।
জি, 180 টাকায় পেয়ে যাবেন। একমাত্র আমরাই হোলসেল করি, সারা বাংলাদেশে 64 জেলায় পাইকারি মাল দিয়ে থাকি, বিশ্বস্ততার সহিত সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা।
সততার সাথে ব্যবসা করলে ইনশাআল্লাহ সফল হয়ে যাবেন একদিন। এই যে দেখেন গোল গলার ভিতরে শুধুমাত্র 85 টাকায় বড়দেরটা, 10, 12, 13 বছরেরটা হলো 75 টাকা, 7-8 বছরেরটা হলো 65 টাকা।
বড়দেরটা।
এই যে চায়না মালটা, এই যে দেখেন সুতির ভিতরে, এই দেখেন সুতি, ছোট্ট একটা সিম্পল পকেট দেওয়া আছে।
টি শার্ট এটা, হ্যাঁ, ফুলাতা টি শার্ট নাকি?
জি, টি শার্ট না, হাফাতা টি শার্ট, এটা পেয়ে যাবেন 80 টাকার ভিতরে, মাত্র 80 টাকা।
আভাতা টি শার্ট।
এই যে বাটনের কাজ করা, এটা পেয়ে যাবেন 85 টাকার ভিতরে, শুধু 85।
আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন একদম সুন্দর সুন্দর টি শার্ট, হাফাতা টি শার্ট।
আচ্ছা।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আপনারা পছন্দ করে করে নিতে পারবেন। 85 টাকার ভিতরে এই টি শার্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে দেখেন ভি নেকের জার্সি পেয়ে যাবেন এমব্রয়ডারি করা, দেখছেন অনেক ভালো মানের ম্যাশ কাপড়, এই যে এমব্রয়ডারি করা কিন্তু এগুলা মাত্র 70 টাকার ভিতরে এমব্রয়ডারি করা জার্সি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এদিকে দেখেন ম্যাশ ফেব্রিক্সের ভিতরে ফুল হাতা কালেকশন, অনেক ভালো মানের, এল এক্সেল দুইটা সাইজ থাকবে। এটা থাকতেছে মাত্র 125 টাকায় জার্সি ছাপা যে মালগুলা পেয়ে যাবেন 125 টাকায় পেয়ে যাবেন। জিএসএম অনেক বেশি, একদম মোটা কাপড়ের ভিতরে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, এত মাল তো আর এক ভিডিওতে খুলে দেখানো সম্ভব না। কালার আছে, যারা নিবেন, যারা অনলাইনে নিতে চান ভিডিও কলে দেখে দেখে কালার পছন্দ কইরা কইরা নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা জিএসএম আরো বেশি, এই মালটা আরো সুন্দর। এই দেখেন, জাস্ট do it. হ্যাঁ, এই যে হাতায় দেখেন একটা সুইপ শার্টের মতোই, কিন্তু এটা হলো টি শার্ট।
এটা তো সুইপ শার্টের মতো ইয়ে
এই দেন হাতায় কিন্তু সুন্দর একটা কাজ করা আছে, হ্যাঁ প্রিন্টের কাজ করা আছে।
টি শার্ট। হ্যাঁ, আচ্ছা
এটা পেয়ে যাবেন 130 টাকার ভিতর।
আচ্ছা
অনায়াসে কিন্তু এগুলো 300, 350, এমনকি 400-500 টাকা বিক্রি করা সম্ভব যদি ভালো পজিশনে বিক্রি করতে পারেন। ব্যবসা করার জন্য 4-5টা জিনিস অবশ্যই প্রয়োজনীয়। এক হলো পুঁজি, দুই সততা, 3 নাম্বার আপনার একটা ভালো একটা প্লেস লাগবে, 4 নাম্বার ধৈর্য শক্তি থাকতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা
ব্যবসা ধৈর্য আপনি বেচতে পারতেছেন না 2-4 দিন, আবহাওয়ার কারণে বেচা কিনা হয়, আবহাওয়ার কারণে বেচা কিনা কম হয়। ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা রহমত করব।
আচ্ছা
130 টাকায় পেয়ে যাবেন। কলার এলা, যারা একটু প্রিন্টের ভিতরে কলার এলা, পকেট এলা, ফুল হাতা নিতে চান, এই যে দেখেন 90 টাকার ভিতরে দিতাছি। কেউ দিবে না আমাদের থেকে কমে, কেউ দিবে না। এবং সততার সাথে বিজনেস করি। 5, 7, 10 হাজার, 20 হাজার একটা অফার আছে ভাই, আপনার ভিডিওর জন্য স্পেশাল অফার।
আচ্ছা
30,000 টাকার উপরে যারা মাল নিবে, শীতের সময় তো আরো লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে থাকে অনেকেই। 30,000 টাকার উপরে মালামাল নিলে আমরা কুরিয়ার ভাড়াটা দিয়ে দেব, ডেলিভারি চার্জ না, কিন্তু কন্ডিশন চার্জ না, গাড়ি ভাড়াটা দিয়ে দেব, ঠিক আছে, আপনার স্পেশাল ভিডিওর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা থাকবে মাত্র 90 টাকায়, কলার পকেট ফুল হাতা। এই যে আরেকটা কালেকশন দেখেন, 90 টাকার ভিতরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে, 12 পিসের বান্ডিল হবে। এগুলো এল এক্সেল সাইজ করা, ফ্রি সাইজের ভিতরে এল এক্সেল সাইজ। দেখেন চমৎকার আইটেম, মাত্র 90 টাকায় কলারওয়ালা পকেটওয়ালা ফুল হাতা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এই যে আরেকটা মাল দেখেন, একদম কম প্রাইস ভাই, সর্বনিম্ন প্রাইজে আজকে মাল দিয়ে দিচ্ছি, মাত্র 85 টাকার ভিতরে কলারওয়ালা পকেটওয়ালা সলিড কালারের ভিতরে।
আপনার এখানে কি ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত যাবতীয় সব ধরনের গেঞ্জির কালেকশনগুলো পাওয়া যাবে?
যে ইনশাআল্লাহ আমাদের এখানে যারা ফুটপাতে নতুন করে শুরু করতে চান, যাদের রানিং ব্যবসা আছে, বিশেষ করে গ্রামগঞ্জের হাটে, গ্রামগঞ্জের মেলায়, শহরের মেলায়, হ্যাঁ দোকানে, শোরুমে, যে কোনো জায়গার মালামাল আমাদের কাছে আছে।
আচ্ছা
আপনারা যোগাযোগ করলেই আমরা প্রস্তুতকারক ভাই, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করে নেওয়া লাগবে না, যোগাযোগ কইরা দেখেন, আসেন, দেখা যাচাই বাছাই কইরা যদি মনে করেন যে না, স্বাধীন গার্মেন্টস থেকে মালটা নিলে আমার 50 টাকা লাভ হবে, তাহলে নিয়েন।
আর যদি মনে করেন যে না দাম বেশি বা অন্য কিছু মনে হয়, নেওয়ার দরকার নাই। আমাদের কাছে যোগাযোগ করলে মাল নিতে হবে না, যোগাযোগ করবেন, কইরা যদি মাল পছন্দ হয় তাহলে নিয়েন। এই যে দেখেন অগ্রিম সুইপ শার্ট, একদম মোটা কাপড়, দেখেন কি মোটার মোটা, এল এক্সেল বক্স, বসের লোগো করা আছে, হাতায় কিন্তু কাপ করা থাকবে ভাই, দেখছেন এখানে কাপ করা থাকবে, বসের লোগো করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
দেখেন এগুলো কিন্তু সব শীতের মালের কালার, প্রত্যেকটা কালার চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার থাকবে।
সুইপ শার্টের ভ্যারাইটিস ইয়া চলে আসছে।
দেখেন দেখেন এগুলো সবগুলো হলো ভাই মোটা কাপড়ের ভিতর, সোয়েটার কাপড়ের ভিতরে, অনেক ভালো মানের, যা নাকি পরলে শীত একদম পলাই যাইব গা ভাই, এত পরিমাণে মোটা।
হ্যাঁ, এগুলো কি কাপড়ের সুইপ শার্ট? মোটা কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ং ছেলেরা তো মানে একটা দুইটার উপরে পরে না, সুইপ শার্ট অথবা একটা হুডি পরবো, ঠান্ডা পলাই যাইব।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 170 টাকা।
180 টাকা।
আপনার ভিডিওর জন্য 10 টাকা ডিসকাউন্ট, 170 টাকায় দিয়ে দেব। এই যে দেখেন এটাও দিয়ে দেবো 170 টাকায়।
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, স্টাইল দেখতে পাচ্ছি।
অনেক কালার, যারা স্টেপ নিবেন, সলিড নিবেন, প্রিন্টের ভিতর নিবেন, বসের লোগো করা, আর এর লোগো করা, যার যেটা প্রয়োজন ভিডিও কল দিবেন অথবা দোকানে আইসা দেখে বাছাই করে নিবেন।
আচ্ছা
হাইনেক ভাই, হাইনেক দেখলেই মনে হয় শীতের কথা, হাইনেকটা দেখলেই শীতের কথা মনে পড়ে যায়।
আচ্ছা
একদম গার্মেন্টস ফেব্রিক্সের কাপড় দেখেন, যে কোনো মোটা একদম বিগ শোরেও যদি আইনা ঢুকাই দেন মাথা কিন্তু ঢুকিয়া যাইব।
আচ্ছা
দেখেন সম্পূর্ণ স্প্রিং করতেছে, আর কাপড় একদম থলথলে মোটা কাপড়, হাতায় কাপ করা থাকবে কিন্তু কাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
রিপ কাপড়ের মাল তো এগুলো অনেক ভালো মানের, এগুলো 3, 4, 5 বছর রাফ ইউজ করবেন, বছরের পর বছর বাসায় রাইখা যত্ন করে রেখা ইউজ করবেন, রং কষ অটুট থাকবে। 180 টাকায়, 180 টাকায় হাইনেক পেয়ে যাবেন। আমাদের কাছে এই যে জার্সি হাফ প্যান্টগুলো আছে, শীত আর গরম নাই, সবসময় ছেলেরা খেলাধুলা করে। মাত্র 75 টাকায় পকেট আলা, প্রসাবের রাস্তায় পকেট আছে, সাইডে কিন্তু পকেট আছে, চেন আছে, হ্যাঁ। তারপরে যে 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 ট্রাউজারগুলো আছে, আর্মি ট্রাউজার, বাচ্চাদের 8, 10, 12, 15 বছরের ছেলেদের ট্রাউজারগুলো, এই যে কাপ আছে, পায়ে কাপ আছে, দেখছেন, 85 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম। সাইডের কি রিপ দেয়া আছে?
জি, সাইডে রিপ দেওয়া, ফিলার রিপ দেওয়া আছে। এই যে বড়দের ট্রাউজারগুলো দেখেন, ভালো মানে স্যুট কাপড়ের মাল, এগুলো কিন্তু ভিতরে উইল করা আছে ভাই, হ্যাঁ, গরম লাগবো, শীত গরম সবসময় রাফ ইউজ করতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এডিডাস এমব্রয়ডারি করা আছে, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ, ঠিক আছে। 160 টাকার ভিতরে পেয়ে যাবো একদম বড়দের।
কত টাকার মাল নিতে পারবো, কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
সর্বনিম্ন 5-6 হাজার টাকার নিচে তো হয় না।
5,000 টাকাতে তো ভালো বেশি আইটেমের মাল নেওয়া যায় না, 10,000 টাকার হলে পারফেক্ট।
5,000 টাকার যদি কেউ নিতে চান যে না স্যাম্পল স্বরূপ আমি নিয়ে দেখতে চাই, ট্রাই করে দেখতে চাই, ইনশাল্লাহ দেব। তবে আমার মনে হয় যে 5-এর মধ্যে না নিলে ভালো হয়, 10-15 এরকম যদি মিলাই জিলাই নেন মোটামুটি একটা কালেকশন দেওয়া যাবে।
আচ্ছা
আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে হাফ হাতা, কলারওয়ালা পকেটওয়ালা মাল আছে, এই যে 95 টাকা, আগের রেটেই দিয়ে দিতাছি। তারপরে এই যে ডাক্সের ভিতরে, এই যে ডাক্সের ভিতরে একটা মাল আছে 120 টাকার ভিতর, কলারওয়ালা পকেটওয়ালা হাফ হাতা মাত্র 70 টাকার ভিতরে।
আচ্ছা।
এই যে দেখেন ভাই, 85 টাকার মাল 5 টাকা ডিসকাউন্ট, 80 টাকা, 80 টাকা। দেখেন ডাক্সের লোগো দেওয়া 80 টাকা। সব সুন্দর সুন্দর মাল আজকে দিয়ে দেব। হাফ হাতা গোডাউন আমরা খালি করে দিতাছি ভাই, গোডাউন খালি করে দিতাছি, একদম খালি করা অফার দিচ্ছি। প্রত্যেকটা মালে 5 টাকা 10 টাকা ডিসকাউন্ট থাকতেছে। তো দেখা হবে আগামীতে নতুন কোনো মালামালের কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।